বিসমিল্লাহির রহমানির রহিম। সাহাবাগ বহুমুখী সমবায় সমিতি লিমিটেড, আমাদের সাধারণ সম্পাদক, উনি বাইক অ্যাক্সিডেন্ট করেছে, বড় দুঃখের বিষয়। ওনাকে আমি সভাপতি হিসাবে আমার বোন, ভাই বোনেরকে দেখতে আসছে। সবচেয়ে বড় বিষয় হলো আমাদের একটা অন্তরে একটা মিল আছে। যখন কোনো বোনের কোনো কিছু হইলে ভাই দৌড়ে আসে, ভাইয়ের কিছু হলে বোনও দৌড়ে আসে। সবাই দোয়া করবেন আমাদের আপু যেন উনি <clears throat> সুস্থ হয়ে ফিরে। খুব গুরুত্বপূর্ণ অ্যাক্সিডেন্ট হয়েছে, কারণ বাইক অ্যাক্সিডেন্টটা এমন একটা অ্যাক্সিডেন্ট যে অনেক সময় মানুষের জীবন চলে যায়। যাক, আল্লাহর রহমত, আপা আমাদের মোটামুটি সুস্থ আছেন। সবাই আপার জন্য দোয়া করবেন। আর আমাদের সাহাবাগ বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের আমরা একটা <clears throat> Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনে একটা অ্যাপ্লিকেশন করেছি, আপাও এটা নিয়ে দৌড়াইতেছে। অবশ্য আপা এখন একটু অসুস্থ আছেন। আশা করি এই বিষয়টা আপা একটু ভালো করে একটু দেখবেন যে এটা কি করা যায়।
আমি অসুস্থ, আপনারা আমার সবাই আমার জন্য দোয়া করবেন। আর রব ভাই আমাকে দেখতে আসছে, উনি আমার সিনিয়র ভাই। আজকে থেকে প্রায় 10-12 বছর ধরে ভাইয়ের সাথে আমার এই সমবায় সমিতি নিয়ে সম্পর্ক। কারণ এই সমিতি আমরা টিকে রাখার জন্য ভাই আর আমি অনেক চেষ্টা করতেছি। তো আল্লাহ হুকুমে হয়তো কালকে আমি অ্যাক্সিডেন্টটা করছি। তারপরে যে ভাই যে আমাকে দেখতে আসছে, এটা আসলে এটা আমার বড় পাওয়া আমি মনে করবো, কারণ সে আমার একজন বড় ভাই, কারণ সে আমার একটা গার্জেনের মতো, সে বড় ভাই না, একটা গার্জেনের মতো। আমি যে কোনো সমস্যায় পড়লে আমি ভাইয়ের সাথে শেয়ার করি, ভাইও কোনো সমস্যায় পড়লে আমার সাথে শেয়ার করে, আমরা একটা পরিবারের মতো। তো আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই আমার জন্য অনেক খাবার নিয়ে আসছে আমাকে দেখার জন্য। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, এবং আমাদের সমবায় সমিতির যারা সদস্যরা আছেন তারা যাতে উপকৃত হয় আমাদের মাঝে থেকে, এই দোয়াটাও করবেন। আসসালামু আলাইকুম।